ওই মেয়ে যখন লাইফে এসে আবু ত্বহা আদনানের বিরুদ্ধে কথা বলছে, আবু ত্বহা আদনান আজকে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে ভারী একটা শব্দ নাম হলো তালাক। মিডিয়ার সামনে এসে আবু ত্বহা আদনান স্ত্রীকে তালাক দিল, কাজটা ভালো না খারাপ? তা আবু ত্বহা আদনান,
আবু ত্বহা আদনান তার ছিল দ্বিতীয় স্ত্রী, আর সাবিকুন নাহার তারও ছিল দ্বিতীয় স্বামী। তার মানে বোঝা গেল কেউ এক নম্বর না, সবাই দুই নম্বর। কথা কন না গা? আপনার সাধারণ মানুষ তো দূরের কথা, আজকে হুজুরদের পরিবারেও অশান্তি আছে না নাই? এই বাংলাদেশের পরিচিত একটা বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি। আবু ত্বহা আদনানকে ঘিরে কিন্তু এখনো কিন্তু সমালোচনা চলতেছে। আবু ত্বহা আদনান হুজুর কিন্তু তার দ্বিতীয় স্ত্রীকেও তালাক দিয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু দ্বিতীয় স্ত্রীকে তালাকের পর কি ঘটতেছে এই ঘটনাগুলা অনেকেই জানেন না। আমি আপনাদের মাঝে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। সম্মানিত দর্শক, মানুষের দোষটা যদি আমরা প্রমাণ না করতে পারি, এটা এক ধরনের গীবত বলা হয়। একজন মানুষকে সে দোষ করেছে কিনা না দেখে না বুঝে অন্যের কথাই যদি তাকে দোষারোপ করি, এটা ইসলামে নাই, এটা ইসলামে গীবত বলে, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু অনেক আলেমরাই কিন্তু এ নিয়ে কথা বলতেছে। আবু ত্বহা আদনান সাহেবকে নিয়ে অনেক আলেম উলামারাই মুখ খুলতেছে, কেউ ভালো বলতেছে, কেউ আবার খারাপ বলতেছে, কেউ সাবিকুন নাহারের পক্ষ নিয়ে কথা বলতেছে, আবার কেউ আবু ত্বহা আদনানের পক্ষ নিয়ে কথা বলতেছে। সম্মানিত দর্শক, আজকে যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি, যে কথাগুলো বলেছে আবু ত্বহা আদনান এবং আবু ত্বহা আদনানের স্ত্রীকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলা দেখাচ্ছি। হ্যাঁ, রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলা দেখে ওনাদের কথাগুলা আদৌ কি যুক্তিসঙ্গত কিনা সম্পূর্ণ ভিডিওর কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো আগে শুনে আসি।
দেখছেন এই যুবক, দেখো নাই তার বউ সাবিকুন নাহার ফেসবুকে আইয়া কান্না। কেন কাঁদে? বলে আমার স্বামী আমারে সময় দেয় না, আমার স্বামী আমাকে সারা রাত ধরে পিটায় মারে। বড় বক্তা, সারা দুনিয়ায় যার ওয়াজ চলে আবু ত্বহা আদনান, কেন স্ত্রীরে মারে? তুমি জানো না স্ত্রীকে মারা কবিরা গুনাহ? বিয়ে করেছে দুই তিনটা, দ্বিতীয় নম্বর বউ যখন ভরণ পোষণের দায়িত্ব চায়, স্বামীর অধিকার চায়, তখন বান্দিকে সারা রাত ধরে মারছে। এতটুকুই ক্ষান্ত হয় নাই, ওই মেয়ে যখন লাইফে এসে আবু ত্বহা আদনানের বিরুদ্ধে কথা বলছে, আবু ত্বহা আদনান আজকে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই পৃথিবীতে ভারী একটা শব্দ নাম হলো তালাক। মিডিয়ার সামনে এসে আবু ত্বহা আদনান স্ত্রীকে তালাক দিল, কাজটা ভালো না খারাপ? ভারী বস্তু। আল্লাহ বলে তালাক যদি কোনো মানুষের জবান থেকে শব্দ উচ্চারিত হয়, আমি আল্লাহ পাকের আরশ থরথর করে তখন কাঁপতে থাকে। তালাক এত ওজন, এত ভারী একটা শব্দ, যদি কোনো জমিনের মধ্যে পাহাড়ের মধ্যে এই ওজনটা রাখা হতো, পাহাড় ভেঙ্গে চুরে ছারখার হয়ে যেত। আপনি একজন আলেম আইয়া মিডিয়ার সামনে তালাক তালাক করলেন, আল্লাহর নামে কসম খাইলেন, মুহাম্মদ রাসূলুল্লাহর নামে কসম খাইয়া স্ত্রীকে তালাক দিলেন, বিয়ে করলেন, একাধিক রাখতে পারবেন না, বিয়ে করলেন কেন? ওই মেয়েটার জীবন নষ্ট করলেন কেন? বড় বক্তা হতে পারেন, বড় ওয়াজি হতে পারেন, আল্লাহর কাছে তাকওয়াবান বান্দা আপনি হতে পারেন না। তাকওয়ার বড় দাম। এই আবু ত্বহা আদনানের শাশুড়ি আম্মা লাইফে এসে বলছে, আমার জামাই নামাজ ঠিক মতো পড়ে না। আমাদের মতো বহু হুজুর আছে নামাজ পড়ে না, আছে না নাই? নামাজের খবর নাই, দাড়িও ঠিক মতো রাখে না, বয়ানের পরে গাঞ্জা টানে আর বিড়ি টানে। জোরে কোন আছে না নাই? সবাই কোন আছে না নাই? উজু তো বানায় না। এবার আস্তে আস্তে একটু লেট হইলো, উজু টুজু বানাই আর করে আইলাম। জুতা পায়ে বয়ান করে, কোরআন এক হাতে নিয়ে আমরা লাফালাফি করে। বলেন এমন হুজুর বাংলাদেশে আছে না নেই? সবাই বলেন আছে না নাই? স্ত্রীটাকে তালাক দিয়ে দিল। মেয়েটা কান্না ভরা কণ্ঠে বলতেছে, আমাকে ডিভোর্স দিয়েছে, কি হবে আমার, কি হবে আমার সন্তানের? মনে রাখবেন, কেউ কাউকে কাদাইয়া সুখে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তুমি আজ কাউরে কাদাইবা, তোমাকেও কাঁদতে হবে। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল হতে হবে, তেমন ফল তোমাকে পেতে হবে। হুকুমটা কার? সবাই বলেন। মুসলমান ইমানদার, বলতেছিলাম উমরের কথা। হযরত উমর ডাক দিয়া কয়, মা, ও আম্মা জান, ঘরের মধ্যে তুমি গোপন হয়েছিলা। বলে হ্যাঁ। কেন? কয় শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। আসলা কেন? বলে 3 দিন পর আপনার কণ্ঠে যখন আল্লাহর ভয়ের আয়াতগুলো চলতেছিল, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে শুরু হয়ে গেছে। আমি তো অন্যায় করেছি, আমি যদি অন্যায়ের সাজা দুনিয়াতে না পাই, কিয়ামতের ময়দানে আর শাস্তি তো ডাবল হয়ে যাবে। ওমর, তাই এসেছি, 12 টুকরা করেছে আমার সন্তানকে জবাই করে, বলেন আমার শাস্তি কি হবে? হযরত ওমর বলে তোমার শাস্তি হবে মৃত্যুদণ্ড। মেয়ে বলে আমি মৃত্যুদণ্ড নেওয়ার জন্য প্রস্তুত। মেয়েটা দাঁড়িয়ে গেল। হযরত ওমর দেখে পিছনের দরজা দিয়া চারজন যুবক এসে উমরের দরবারে হাজির। এ যুবক তোমরা কারা? যুবক ডাক দিয়ে বলে, উমর, আমরা হলাম ওই চার হতভাগা যুবক, যেই যুবকদের কারণে ওই মেয়েটার পেটে সন্তান এসেছিল, যেই সন্তানকে মেয়েটা জবাই করে 12 টুকরা করেছে।
উমর, আমরাও বিচার চাই। কি বিচার? বলে আমরা অবৈধ সন্তান জন্ম দিয়েছি, আপনি আমার বিচার করেন। উমর বলে আমি তো বিচার করবো কোরআন দিয়া মৃত্যুদণ্ড। যুবকরা ডাক দিয়া বলে কোনো আপত্তি নাই, দুনিয়াতে শাস্তি চাই, মরার পরে কোনো শাস্তি চাই না। আল্লাহু আকবার। এরে উমর, দুনিয়াতে বিচার চাই, মরার পরে কোনো বিচার চাই না। হযরত উমরের চোখ দিয়ে পানিগুলো পড়তেছে। এই যুবক তো তাকওয়াবান যুবক, এই যুবক তো ইখলাসওয়ালা যুবক। আমার বুঝতে বাকি নাই, যেই যুবক আল্লাহর ভয়ে নিজেকে ফাঁসি রশির মধ্যে ঝুলাইয়া দেয়, নিশ্চয়ই এই যুবক আল্লাহওয়ালা। ও মুসলমান, মেয়েটা দাঁড়িয়ে রইলেন, চার যুবক দাঁড়িয়ে রইলেন। শেষ পর্যন্ত আমি বলবো, কি হলো বলবো? কারা কারা শুনবেন একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমান ইমানদার, আমিরুল মুমিনিন উমর দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একজন যুবক এসে কান্না শুরু করে দিলেন। উমর বলে, যুবক কাঁদো কেন, কে তুমি? বলে, উমর আমি একটা পাপিষ্ঠ যুবক, এমন পাপ করেছি যে পাপের কথা মনে হলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কি পাপ করেছো? ডাক দিয়ে বলে, উমর বলতে পারবো না, ভয় লাগে। কি লাগে? ভয় লাগে, ভয় ভয়। বলো কি এমন পাপ করেছো? ডাক দিয়ে বলে, উমর আমি 20টা বছর কাপনের কাপড় চুরি করেছি। 20 বছর আমি কাপনের কাপড় চুরি করতাম। শুধু তাই নয়, কাপনের কাপড় আমি চুরি করে ক্ষান্ত হই নাই। 20 বছর আগের ঘটনা, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল, তাকে দাফন করলো। আমি তার কাপনের কাপড় চুরি করার জন্য কবর খনন করে ঢুকলাম। এই উমর, কবরে ঢুকাবার পর আমি যখন মেয়েটার শরীর থেকে কাপনের কাপড় সরাইলাম, অমন সময় দেখে এমন সুন্দর, আমি মেয়েটার শরীর থেকে কাপনের কাপড় সরাইয়া উলঙ্গ করে ফেললাম। হযরত ওমর, আমি মেয়েটাকে উলঙ্গ কইরাম, উলঙ্গ লাশের সাথে এবার জেনা করা শুরু করে দিলাম। হযরত ওমর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। ডাক দিয়ে বলে, যুবক তুমি কি করছো? লাশের সাথে জেনা করেছো, কি করেছো? যুবক ডাক দিয়া বলে, উমর, লাশের সাথে জেনা করাবার পর লাশের জবানটা খুলে গেল। লাশ ডাক দিয়া বলে, রে যুবক, তোমার কি মরণের ভয় নাই? এ যুবক, তুমি কি করলা? আমি লাশের সাথে জেনা করছো, কি করলা তুমি বলো? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? এই কবরে যত লাশ আছে সব লাশগুলো পাক, আমি একাই না পাক। যুবক, তুই আমারে নাপাক বানাইলা। একটু পরে যখন ফেরেশতার দল আসবে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
যুবক বলে, উমর আমি কাঁদতেছি গুনাহের ভয়, নামাজের মধ্যে দাঁড়াইলে ভয় লাগে, লাশের সাথে জেনা করেছি, ঘুমাইতে পারি না, খাইতে পারি না, স্ত্রীর সাথে ভালোবাসাও করতে পারি না, মোহাব্বত করতে পারি না, ভয় লাগে, আমার নামাজ রাজা, আমার হজ যাকাত কবুল হবে কিনা। উমর একটু বলে, এরে উমর একটু বলে দেন আমার আল্লাহ কি আমারে ক্ষমা করবে? হযরত উমর গড় গড় করে চোখ দিয়ে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। আমার নবী যখন জিন্দা, আমার নবীজির কাছে চলে গেল। আল্লাহ নবী যখন এই কথাগুলো শুনলো, নবী ডাক দিয়া বলে, দূর হয়ে যা, তোর মতো কপাল পোড়াকে আমি নবী দেখতে চাই না। চিন্তা করছেন মানুষ কত খারাপ, কাপড়ের কাপড় চুরি করেছে, আবার মরা লাশের সাথে জেনা, কত বড় ভয়ঙ্কর অপরাধ। বলেন কত বড় ভয়ঙ্কর অপরাধ। নবী বলে, যুবক তুই দূর হ, আমি নবীর দরবার সার। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান দামি কথা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে আর যদি তাওবা করে, তাওবা করার সাথে সাথে আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ বলে না? শুধু গুনাহ মাফ করে না, আল্লাহ বলে তার গুনাহগুলো শুধু মাফ করে দেই না, আমি আল্লাহ তার গুনাহগুলোকেও নেক বানাইয়া দেই। কি করার কারণে?
এই যে গত 2 দিন আগে সে এবং তার স্ত্রীর ভেতরে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তালাক হয়ে গেছে। আপনারা ঘটনা জানেন কি জানেন না? ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাদের মধ্যে কোনো সবুর নাই, তাদের মধ্যে কোনো স্যাক্রিফাইসের মন মানসিকতা নাই। যখন স্বামী এবং স্ত্রীর ভেতরে স্যাক্রিফাইসের মন মানসিকতা থাকে না, তখনই সংসারের ভেতরে বিচ্ছেদের ঘটনা ঘটে। আবু তো আদনান, তার ছিল দ্বিতীয় স্ত্রী, আর সাবিকুন নাহার তারও ছিল দ্বিতীয় স্বামী। তার মানে বোঝা গেল কেউ এক নম্বর না, সবাই 2 নম্বর। কথা কন না গা। আর সাবিকুন নাহার তার স্ত্রী তালাক দিয়েছে 8 ভরি স্বর্ণ বুঝে নিয়ে। জোরে বলেন কয় ভরি? আচ্ছা বলেন তো 8 ভরি স্বর্ণের দাম কত? 16 লক্ষ টাকা। এখন 8 ভরি স্বর্ণ বুঝে নিয়ে যদি তালাক হয়, আর এইরকম ভাবে 5 বছর যদি ব্যবসা চলে, তাহলে তো কোটিপতি। এ কথা কন না গা। ভালো করে বোঝার চেষ্টা করেন। স্বামী স্ত্রীর সম্পর্ক টক ঝাল মিষ্টি, মান অভিমান দুঃখ বেদনা কষ্ট থাকতেই পারে। এমন মহিলা আমাদের সাতক্ষীরা জেলাতে আছে, স্বামী মরে গেছে, 2টা সন্তান আছে, ওই সন্তানের মুখের দিকে তাকাইয়া আর সারা জীবন বিয়ে বসে না, ওই সন্তানদের নিয়ে জীবন শেষ করে দেয়। আবার এমনও স্বামী আছে, বউ মরে গেছে, একটা সন্তান আছে, আর দ্বিতীয় বিয়ে করে না, ওই সন্তানকে নিয়ে সারা জীবন পার করে দেয়। অথচ তোহা এবং তার স্ত্রী এর আগেও একবার বিয়ে করেছে, সেও একবার বিয়ে বসেছে, তাদের সংসারে 2টা সন্তান, এই 2টা সন্তান রেখে তারা ডিভোর্স হয়ে গেল, তালাক হয়ে গেল। আমার প্রশ্ন হলো, তোমরা রাগারাগি করে বিবাহ বিচ্ছেদ করলে আবু তো আর একটা বউ পাবে, তার বউ আর একটা স্বামী পাবে। তবে আমি প্রশ্ন করতে চাই, এই 2টা সন্তানের দায়িত্ব কে নেবে?
আজকে সন্তানগুলো বাবা মা বেঁচে থাকতে এতিম হয়ে গেল, সন্তানগুলো আবু ত্বহা আদনান কোলের মধ্যে নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ওয়াজ মাহফিলেও সন্তানগুলোকে নিয়ে গেছে। একটা ভিডিওর মধ্যে দেখলাম। এখন প্রশ্ন করতে চাই, আবেগের তাড়নায় শয়তানের বশবত হয়ে বউকে তালাক দিলে, বিচ্ছেদ করলে এই দুইটা সন্তান মায়ের ভালোবাসা পাবে না, ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হলো। এই জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তার কারণ হাদিস রাসূল বলেছে, তিরমিজি শরীফের হাদিস, এই পৃথিবীতে এমন তিনটে কাজ আছে যেই কাজগুলো জায়েজ কিন্তু আল্লাহর কাছে অপছন্দ, নিকৃষ্ট তিনটে কাজ। জোরে বলেন কয়টা কাজ? এক নম্বর কাজ হলো স্বামী স্ত্রীর ভেতরে বিচ্ছেদ হওয়া, তালাক দেওয়া। হাদিসে রাসূল বলেছে যখন স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে। জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বর স্বামী স্ত্রী তালাক হওয়া। দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া, যদিও ভিক্ষা করা জায়েজ তবে আল্লাহর কাছে নিকৃষ্ট কাজ। আর তিন নম্বর হলো ঋণ করে ঋণগ্রস্ত অবস্থায় জীবন পরিচালনা করা, মৃত্যুবরণ করা। এই তিনটা কাজ যদিও জায়েজ কিন্তু এই তিনটা কাজ অপছন্দ কার কাছে? আজকে আবেগের তাড়নায় আপনার স্বামী স্ত্রী ডিভোর্স দিয়ে দিলেন। আজকে যেই স্ত্রী সাবিকুন নাহার লাইভে এসে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলো, কোনো প্রমাণ দিতে পারলো না, তিনি শুধু বলল আমার স্বামী আমাকে ধরে পিটাই আর ইয়ার হোস্ট বিমানবালার সঙ্গে পরকীয়া প্রেম করে। আপনাদের প্রশ্ন করি, স্বামী স্ত্রী মারামারি গন্ডগোল ঝগড়া বিবাদ হয় না এমন কোনো বাপের বেটা বলতে পারবে? কোনো স্বামী স্ত্রী বলতে পারবে? আরে ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক টক ঝাল মিষ্টি, আমাদের হুজুরদের ভেতরেও মাঝে মধ্যে মনোমালিন্য হয় কি হয় না? আমরা হুজুর তো দূরের কথা, হাদিস এসেছে রসুল এবং মায়েশা সিদ্দিকার ভেতরে মাঝে মধ্যে মনোমালিন্য হতো, হযরত উমর ফারুক গিয়ে তাদেরকে মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুলের মধ্যে যদি মাঝে মধ্যে মনোমালিন্য হয় স্ত্রীর সাথে, আমাদেরও মনোমালিন্য হওয়াটা স্বাভাবিক। তবে সংসার টেকে না সেটা যেখানে স্বামীর চাইতে স্ত্রী বেশি বোঝে। কথা কন না কে? আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পরিচালক পরিবারের কোন নারী হতে পারবে না, পরিচালক পুরুষদেরকে হতে হবে। কার কথা? কিন্তু যেই পরিবারে স্বামীর চাইতে বউ বেশি বোঝে ওই পরিবারে জাহান্নামের অশান্তি। কথা কন, কথা কন। স্বামীর কর্তৃত্ব মানে না, বউ হলো রাষ্ট্রপতি, স্বামীর উপর দিয়ে মাথা মারে। আর যেই বউ যত পাকনা হয় তার সংসার তত দ্রুত ভেঙে যায়। আপনাকে আল্লাহ তাআলা স্বামীর অধীনে করেছেন। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, নারীদেরকে পুরুষের অধীনে থাকতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর আনুগত্য করা ফরজ। আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, রাসূলের আনুগত্য তেমন ফরজ। একই রকম স্বামী যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো হুকুম না করে, হালাল হুকুম যদি করে, এই হুকুম মানা তেমনি রূপে ফরজ। কিন্তু আপনি স্বামীকে কালার করার জন্য ফেসবুকে গিয়ে লাইভে এসে স্বামীর বিরুদ্ধে অপবাদ দেবেন আর ওই স্বামীর ঘর সংসার করে খাবেন, অত সোজা নয়। এই জন্য স্ত্রীদেরকে বলি, আল্লাহর কোরআন বলেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রী উভয়ে উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে হলো স্বামী স্ত্রী ভীষণ গোপন বিষয় জানে, স্ত্রী স্বামীর গোপন বিষয় জানে। শরীয়তের দাবি হলো স্ত্রী স্বামীর বিষয়ে গোপন রাখবে, স্বামী স্ত্রীর বিষয়ে গোপন রাখবে। আর যখনই গোপন প্রকাশ হয়ে যায় তখন অবিশ্বাসের তৈরি হয়, আর শান্তি আসে না। তবে আপনাদের বলতে চাই, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে। এই বাংলাদেশে আমরা কি পুরুষের শাসন কখনো পেয়েছি? জোরে বলেন পেয়েছি? আমরা ঘুরে ফিরে নারীর অধীনে বসবাস করেছি। রসুল বলেছেন যেই দেশের পরিচালক হয় নারী, ওই দেশে কখনো শান্তি আসতে পারে না। সুতরাং এতদিন যা করেছি ভুল করেছি, আগামী নির্বাচনে আর কোন নারীকে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী পুরুষদেরকে দেখতে চাই। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়।
লিল্লাহি তাকবীর। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? আচ্ছা ভালো করে বোঝেন, দলীয় কথা ভাববেন না। বিএনপি তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? আমাদের সোজা কথা, যেই প্রধানমন্ত্রী হবে হোক, একটা পুরুষ হোক, আর কোনো নারীর জ্বালা আমরা দেখতে চাই না। সামনে থাকবে কে? একটু জোরে বলেন, সামনে থাকবে কে? এ সামনে করে মুসলমান গভীর মনোযোগ। হাসরের ময়দানে আমি একা থাকবো না, আমার ভাইও একা থাকবে না, এই সভাপতিও একা থাকবে না, আপনিও একা থাকবেন না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। একটু চিৎকার করে বলেন তো, কার বক্তব্য? এই কোরআনের আয়াতের ব্যাখ্যাটা যদি বোঝার চেষ্টা করেন, খোলামেলা বোঝানোর জন্য বলি, এই দেশের ভেতরে গত 16 বছর ধরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের প্রধানমন্ত্রী কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে গত এই দেশের ভেতরে বিএনপি নামক দল যেই ভাইরা করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের ভেতরে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি, তারপরে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। আয়াতের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে, যে যে নেতার পেছনে ঘুরবে, ওই নেতাকে হাসরের ময়দানের সামনে কিন্তু পাবে। আল্লাহর আয়াতটা নিজের জীবনের সঙ্গে মিল করেন। এখন এই দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে যায়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করে, CNG stand, bus stand, tempo stand দখল করে। এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, জোরে বলেন। এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন, হাসরের ময়দানে আপনি তাকে নেতা হিসেবে পাবেন। এখন এই দুনিয়ার ভেতরে আপনি ভালো আলেমদের নেতা মানবেন, হাসরের ময়দানে আলেমদেরকে, ভালো মানুষদেরকে নেতা হিসেবে পেতে চান, নাকি সুদখোর, ঘুষখোর, চিটার, বাটপার, সিএনজি স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড দখলকারী সাদাবাজদের সামনে পেতে চান? বাড়িতে যাওয়ার পরে ভোগ নিয়ে বিছানা শুয়ে থাকার পরে ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কথা কন না গা? না, আমাকে কর্তৃপক্ষ হাতে লাঠি দেয়নি যে আপনাদের আমি পিঠে পিঠে ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। এ ধরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলাদেশে এমন নেতা আছে, আমরা মিছিল করি, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খাওয়াই পাকাপোক্ত, এমন নেতা আছে না নাই? এখন ওই মানুষ যদি আপনার নেতা হয়, আর ওই নেতা যদি হাসরে আপনার সামনে থাকে, বিপদ আছে না নাই? এবারে গল্প করে বড় ভাইকে, ভাই গভীর মনোযোগ লক্ষ্য করেন, তাহলে হাসরের ময়দানে আমরা ভালো নেতা চাই কি চাই না? এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর নবী তো 1450 বছর আগে বিদায় নিয়ে চলে গেছে, এখন নবীকে আমরা কেমনে নেতা মানবো? এরকম প্রশ্ন আছে না নাই? একেবারে সোজা কথা, নবীর সুন্নাত টুপি যেই নেতার মাথার ভেতরে আছে, নবীর সুন্নাত দাড়ি যেই নেতার মুখের ভেতরে আছে, নবী যেই আদর্শ বাস্তবায়নের আন্দোলন করেছে ওই আদর্শ বাস্তবায়নের আন্দোলন যেই নেতা এবং তার দল করে, ওই নেতাকেই আপনার আমার নেতা মানতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা কি বোঝা যায়? রসুলের আদর্শ যেই নেতার ভেতরে আছে ওই নেতাকেই নেতা মানতে, তাদেরকেই আমাদের আগামী নির্বাচনে সমর্থন দিতে। আবার অনেক হয়তো মন খারাপ করলেন, হুজুর আপনি আবার হুজুর মানুষ বগুড়া থেকে এসে ভোটের কথা বললেন কেন? ভালো করে বোঝেন, আমার বাড়ি হলো বগুড়া জেলা, আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার আপনার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের সাতক্ষীরার কোরআনে নাও থাকতে পারে। আছে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, ওনাদের কথাগুলা শুনেছেন, ওনারা যে কথাগুলা বলেছে এই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন ওনাদের কথাগুলা কতটুকু সত্য এবং ওনারা যে আবু ত্বহা আদনান এবং তার স্ত্রীকে নিয়ে যে কথাগুলা বলেছে সে বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। ওনারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।